বর্তমানে ডিপ কলের ভিডিও কিন্তু সবাই দিচ্ছে এবং ডিপ কল দিয়ে কিভাবে কি করে আর এখানে গোসল করার ভিডিও দিয়ে কিন্তু সবাই ভাইরাল হচ্ছে। কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো ডিপ কলে কিভাবে তেল দিয়ে, তারপর কিভাবে মবিল দিয়ে, কিভাবে ডিজেল দিয়ে এটা, তারপরে কিভাবে হাতে যেটা ঘোরে সেটা কিভাবে তারা স্টার্ট করে। প্রথমে এখানে তেল দেওয়া হয়েছে, মবিল দেওয়া হয়েছে, তারপরে টিউবওয়েল দিয়ে পানি তোলার জন্য। এটা পানি না ওঠা পর্যন্ত স্টার্টটা কিন্তু উঠবে না, পানি বের হবে না। টিউবওয়েলে পানি দিয়ে কাদা লাগিয়ে ওইটা যখন চাপ দিয়ে ধরে তখন এটা ওঠে। দেখেন, এই আমার নানা বারবার চেষ্টা করছে এই স্টার্টটা চালাতে, মানে এই মেশিনটা চালাতে, কিন্তু বারবার স্টার্ট দেওয়ার শুরু করছে কিন্তু ওঠে না। মানে স্টার্টটা তোলা কিন্তু একটা কষ্টসাধ্যের ব্যাপার। আর আমি আপনাদেরকে বলে নিই যে আপনারা অনেকে বলতে পারেন যে আমি এখানে ছিলাম তাহলে আমি ট্রাই করিনি কেন, কারণ আমি এই স্টার্টটা দিতে পারি না, আমি কখনো স্টার্ট দেইনি। কিন্তু নানা বৃদ্ধ বয়স হলেও তার কৌশলটা জানা আছে। তো আমি দেখলাম নানা একবার না, দুইবার তিনবার, সর্বশেষ চারবারের মাথায় কিন্তু নানা স্টার্টটা তুললো। এবং সেখানে স্টার্টটা তোলার পরে আমি যখন দেখলাম যে পানি বের হচ্ছে, তখন নানার কেন আমারই প্রচুর আনন্দ হচ্ছিল যে স্টার্টটা উঠেছে এবং পানিটা বের হওয়ার সেই দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাতে পেরেছি। তো দেখেন চতুর্পাশে ধান ক্ষেত এবং এর পাশে মানে মাঝে, একদম মাঝে এই টিউবওয়েল এবং এই শ্যালো মেশিন, যেটাকে আমরা গ্রাম অঞ্চলের ভাষায় বলি শ্যালো মেশিনটা এখানে গাড়া হয়েছে। এখানে যদিও একটা ভয় আছে যে চুরি হয়ে যাওয়ার, কিন্তু সেই ভয়টা না করার জন্য নানা তালা দিয়ে রাখে। এবং দেখেন সর্বশেষ মেশিনটা স্টার্ট হওয়ার পর ওই যে একটা বক্সের মতো দেখছেন, ওইখানে পানি দিচ্ছে, কারণ এখানে কিন্তু পানি দেওয়া লাগে, তেল, পানি, ডিজেল, মবিল এগুলো দিয়ে তারপর স্টার্ট করতে হয়। একবার স্টার্ট হলে এটা দেখা যায় 1 লিটার তেলে 1 ঘন্টা, সর্বোচ্চ 2 ঘন্টা এরকম কিছু কিছু চলে। এটা হচ্ছে মেশিনের একটা ঘোড়া বলে, এই ঘোড়ার উপরে ডিপেন্ড করে কিন্তু এই তেল খরচটা হয়। তো আপনারা দেখেন যেভাবে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর একটা পরিবেশ, চতুর্দিকে ধান ক্ষেত, মধ্যদিকে পানি যাওয়ার জন্য একটা ড্রেন তৈরি করে দিয়েছে। এই ড্রেনের ভিতরে প্রত্যেকটা ক্ষেতের সাথে লাইন করা আছে, যে ক্ষেতে পানির দরকার সেক্ষেত্রে তারা পানি দিয়ে দিবে। তো আমরা অনেকেই কিন্তু এটা কিন্তু আনন্দ হিসাবে নেই যে ডিপ কলের পানিতে গোসল করতে অনেক ভালো লাগে গরমের দিনে, কারণ এই ডিপ কলের পানিটা প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, এর জন্য আমরা ডিপ কলের পানিতে গোসল করতে চাই। কিন্তু এই ডিপ কলটা স্থাপন করতে বা চালাতে যে কতটা পরিশ্রম করতে হয়, আমি যদি আজকে নিজের চোখে না দেখতাম তাহলে কিন্তু বিলিভ করতাম না। কারণ আমি এরকম গোসল করেছি অনেক, কিন্তু মোটরেও গোসল করেছি বা ডিপ কলেও গোসল করেছি, কিন্তু চালানোর এই সিস্টেমটা আমি দেখিনি। তো আজকে আমি যখন গেলাম, সকাল সকাল গিয়েছিলাম এবং দেখলাম, দেখে নতুন একটা অভিজ্ঞতা হলো এবং সেই বিষয়টা আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা সকলেই কমেন্টসের মাধ্যমে জানাবেন, এবং যদি ভালো লাগে তাহলে পরবর্তীতে আবারও নতুন এরকম একটা ভিডিও আপনাদেরকে আমি দিয়ে দেবো।